এইরকম এক একটা কেস যখন শুনছেন তখন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের চাপ আরো বাড়ছে। স্বাভাবিকভাবে যদি এত বছর ধরে, আটাত্তর বছর ধরে যে পরিবারের মানুষ ভোট দিয়ে যাচ্ছে, তারা দেখে যে তাদের এসআইআর লিস্টে তাদের নাম নেই, দু হাজার দুয়ের লিস্টে, তারা সামনে কাকে পাবে? বিএলওকে। বিএলওকেই তো ধরবে। এই সব প্রশ্নের উত্তর দিতে হবে বিএলওকে। এই চাপ সবসময় বিএলও নিতে পারছেন? কাটোয়ার এক বিএলওর ছবি দেখাবো আপনাদের, একবার দেখুন।
আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো আমি, আমার চাকরি দরকার নেই আমার, আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন। আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি, আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
রীতিমতো কাঁদছেন তিনি, কি বলছেন শুনুন।
আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো আমি, আমার চাকরি দরকার নেই আমার, আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন। আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি, আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি, আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি যে আমার শারীরিক অসুস্থতা, আমি পারবো না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন বলছে যে ডাটা এন্ট্রি করতে হবে। আমি ফর্ম কষ্ট করে আমার স্ত্রীকে নিয়ে আমি সব বাড়ি বাড়ি বিলি করেছি, তারপরে এখন ফর্ম আমাকে কালেক্ট করতে হবে, সামনে কার্তিক খুঁজে তারপরে একটা একটা করে এন্ট্রি করতে হবে। আমি কি করে সম্ভব আমার দ্বারা?
তার দাবি, তিনি জানিয়েছেন কমিশনকে আগেই তার শারীরিক অসুস্থতার কথা। বাড়ি বাড়ি ফর্ম বিলি করতে হবে, বেশ তিনি পারেননি সব সময়, তার স্ত্রীকে দিয়ে ফর্ম বিলি করিয়েছেন। কিন্তু এখানেই তো শেষ নয়, যেখানে যেখানে ফর্ম বিলি হয়েছে সেই বাড়ি থেকে ফর্ম তো আবার কালেক্ট করতে হবে। সেই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন।
এগারোশো ভোটার, আমি নিজে ইনহেলার নিয়ে ইয়ে করছি। আমি আমি ভাবছিলাম গলায় দড়ি দিয়ে চলে যাবো আমি, আমার চাকরি দরকার নেই আমার, আমাকে সকস করুন, আমাকে মেরে ফেলুন, আমাকে গুলি করে দিন, আমাকে মেরে ফেলুন। আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি, আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি, আমি প্রথম থেকে মেডিকেল দিয়েছি যে আমার শারীরিক অসুস্থতা, আমি পারবো না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন বলছে যে ডাটা এন্ট্রি করতে হবে। আমি ফর্ম কষ্ট করে আমার স্ত্রীকে নিয়ে আমি সব বাড়ি বাড়ি বিলি করেছি, তারপরে এখন ফর্ম আমাকে কালেক্ট করতে হবে, সামনে কার্তিক খুঁজে তারপরে একটা একটা করে এন্ট্রি করতে হবে। আমি কি করে সম্ভব আমার দ্বারা? এত প্রেসার নেওয়া সম্ভব না আমাদের।
হ্যাঁ,
এই যে এগারোশো ভোটার আমার, হ্যাঁ স্যারকে বলেছি, মেডিকেল দিয়েছি, মেডিকেল ওরা খুলেও দেখেনি, মেডিকেল খুলেও দেখেনি।
স্যারকে বলেছেন? তা এখন কাঁদছেন কেন?
বলছে আপনি আপনি তো আপনাকে আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসছেন, আপনাকে দেখে অসুস্থ মনে হয়। আমার মেডিকেল কাগজগুলো দেখবেন আপনি, আমি মিথ্যা কথা বলছি কিনা।
এখন কি চাইছেন?
আমি চাইছি আমি ডিউটি আমি করতে চাই না, আর যদি করতে ভাবি ডাটা এন্ট্রি আমি করতে পারবো না, আমি ফর্ম কালেকশন করে তুলে তুলে দিতে পারবো আমার স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে।
কি নাম?
এই সব শোনার পর এসডিও কি বলছেন?
দেখুন কি অবস্থা, দেখুন বাঁচবে মাস্টারমশাইগুলো।
তারা বিভিন্ন দাবি দাওয়ার কথা জানিয়েছে, কিন্তু আমরাও তাদেরকে জানিয়েছি আমরা কমিশন যেরকম আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই সময়সীমা মেনেই চলব। আপনাদের শারীরিক যদি অসুস্থতা থাকে আপনারা তার সপক্ষে কাগজপত্র জমা দিয়ে আবেদন করুক। আমরা এই আবেদনটা মহকুমা হসপিটালে পাঠাবো। মহকুমা হসপিটালে যে মেডিকেল বোর্ড আছে তারা যদি ডিসিশন নেন যে তারা সত্যিই শারীরিকভাবে অসুস্থ, মেডিকেল বোর্ড থেকে যেরকম আমরা তথ্য পাবো সেই তথ্য অনুযায়ী আমরা কমিশনকে জানাবো, তারা যেরকম নির্দেশ দেবেন আমরা সেরকম।
এসআইআর এ চৌত্রিশ লক্ষ নাম বাদ, তৃণমূল দাবি করছে এ রাজ্যে এসআইআর এ চৌত্রিশ লক্ষ নাম বাদ, বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে অভিযোগ করছে তৃণমূল। অর্থাৎ ভোটার তালিকা থেকে ঘুর পথে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, অভিযোগ তৃণমূলের।
এর আগে পার্লামেন্ট লিখিতভাবে তারা জানিয়েছিলেন যে ইউআইডিএআই তারা বছর ভিত্তিক, রাজ্যভিত্তিক বা কোনো স্পেসিফিক আধার নিষ্ক্রিয়করণের তথ্য সংগ্রহই করেন না। তাহলে যে তথ্য তারা সংগ্রহই করেন না, সেই তথ্য তারা রাজ্য নির্বাচন কমিশনকে দিলেন কি করে? বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ ভোটারের আধার কার্ড নিষ্ক্রিয়করণের অর্থ হচ্ছে রাজ্যের যত সংখ্যক ভোটার আছে তার প্রায় ফাইভ পার্সেন্টের বেশি ভোটারের নাম সরাসরি নিষ্ক্রিয় করে দেওয়া বা তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া। নির্বাচন কমিশন কার্যত বিজেপির হয়ে ভোট চুরি করতে সরাসরি দালালের ভূমিকা পালন করছে। যে প্র্যাকটিস এরা করছে এটা সরাসরি ভোট চুরির সামিল।
আমাদের প্রতিনিধি দল এই দাবি করেছে যে আধার ডিঅ্যাক্টিভেশনের যে তথ্য, এই তথ্যকে নির্বাচন কমিশন ব্যবহার করুক। আমাদের তৃণমূল কংগ্রেসের বন্ধুরা তারা যেভাবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে, পঞ্চাশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ লোকের নাম এমনিই বাদ যাবে, প্রচুর মানুষ মারা গেছে, এই যে ডিঅ্যাক্টিভেটের কথা বলছে তিরিশ লক্ষের কাছাকাছি, তো তারা তো মারা গেছেন। চৌত্রিশ লক্ষ লোক যদি মারা যায় এই দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ, স্বাভাবিক তাদের নাম তো বাদ যাবে। কিন্তু সেই বাদ যাওয়াটাকে এমন একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এবং তার ফলে যারা কম শিক্ষিত, কম ওয়াকিবহাল মানুষ, তারা কিন্তু তাদের ক্ষতি হচ্ছে। আমি তৃণমূল কংগ্রেসকে অনুরোধ করব মানুষের জীবন নিয়ে এই ধরনের নোংরা রাজনীতি না করতে।
mukul roy আর বিধায়ক নন, আদালতের রায়ে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ। কিন্তু কেন, কোন গ্রাউন্ডে জানবো। হাইকোর্ট চত্বরে আমার সঙ্গে হাইকোর্ট চত্বর থেকে অর্ণব রয়েছেন। অর্ণব,
অতনু, দু হাজার একুশ সালে কৃষ্ণনগর উত্তর বিধানসভা থেকে বিধায়ক হন মুকুল রায় বিজেপির টিকিটে, অর্থাৎ বিজেপি বিধায়ক হিসেবে তিনি নির্বাচিত হন। এরপর এগারোই জুন বিজেপির অভিযোগ ছিল রাজ্যের বিধানসভা স্পিকারের কাছে দল বিরোধী কাজ করেছেন এবং এই মুহূর্তে বিজেপি নেই, তার প্রামাণ্য নথিও suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা সেখানে পেশ করেন। একবার নয় দু দুবার বিধানসভা স্পিকার হাইকোর্টের নির্দেশে বিবেচনা করার পর জানায় না, যে প্রামাণ্য নথি স্পিকারের দপ্তরে এসছে সেগুলি খতিয়ে দেখার পর স্পিকার এই সিদ্ধান্ত উপনীত হচ্ছে মুকুল রায় এখনো বিজেপির বিধায়কই রয়েছেন, তিনি অন্য কোনো দলে যাননি। এই যে দ্বিতীয়বার অর্থাৎ সর্বশেষ যে স্পিকার খারিজ করলো শুভেন্দু অধিকারীদের আবেদন বা শুভেন্দু অধিকারীর আবেদন, অর্থাৎ দলবিরোধী কাজ করেনি বলে, সেটাকে চ্যালেঞ্জ করে নতুন লিটিগেশন হয়। সেই মামলার আজ রায় ঘোষণা করলো বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি। এই বেঞ্চ আজ জানালো যে রাজ্য বিধানসভা স্পিকার যে যে প্রামাণ্য নথির ওপর বা তথ্যের ওপর ভিত্তি করে মুকুল রায়কে বিজেপিতেই আছে বলেছিলেন, সেগুলি পাইভার্তিক বা সেটা ত্রুটিযুক্ত এক কথায় বলা যায়। কাজেই ওই সিদ্ধান্ত বাতিল করা হলো। পাশাপাশি বিধায়ক পদ এগারোই জুন দু হাজার একুশ থেকে মুকুল রায় বিধায়ক নয়, সেটাকে খারিজ করলো দলবিরোধী আইনের তার ইমপ্লিকেশন রেখে, এবং অ্যাকর্ডিংলি বিধানসভার অধ্যক্ষকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট যে দশম শিডিউল রুল এইটটি সিক্স মেনে রিকুইজিট স্টেপ অর্থাৎ যথাযথ পদক্ষেপ মুকুল রায়ের বিরুদ্ধে নেওয়ার জন্য। একই সঙ্গে যেহেতু এগারোই জুন দু হাজার একুশ থেকে বিধায়ক পদ থাকছে না মুকুল রায়ের, কাজেই পিএসসি সেই সময় পিএসসি অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদে বিজেপি বিধায়ক হিসেবে যে মনোনয়ন দাখিল করেছিল এবং তিনি হয়েছিলেন চেয়ারম্যান, সেই মনোনয়নটাও হাইকোর্ট বাতিল করলো। অর্থাৎ এক বিধায়ক পদ খারিজ, একই সঙ্গে সেই সময় পিএসসির মনোনয়ন পত্রটাও বাতিল করলো মুকুল রায়ের কলকাতা হাইকোর্ট। সাম্প্রতি নয়, স্বাধীনতা উত্তর দেশের ইতিহাসে কোনো জুডিশিয়ারি সরাসরি তার হস্তক্ষেপ করে অ্যান্টি ডিফেকশন লয়ের প্রয়োগ করছে বা দলবিরোধী কাজ যেটা স্পিকারের সিদ্ধান্তকে বাতিল করে বিধায়ক পদ খারিজ করছে, তা দেশের ইতিহাসে নজির তৈরি করেছে এই প্রথম বলছেন আইনজীবীরা। এবং এই মামলার পরবর্তী সময়তে আইনি পথ হচ্ছে সুপ্রিম কোর্টে যাওয়া। এখন দেখার বিধানসভার স্পিকার এই সিদ্ধান্ত বা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বা শীর্ষ আদালতে যায় কিনা।
ধন্যবাদ।
আমি অত্যন্ত খুশি, আমার চার বছরের লড়াই এটা, এটা সংবিধানের জয়। মোট ফিফটি ফোর এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে। এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের।
মুকুলদা শারীরিকভাবে খুবই সংকটজনক অবস্থায় আছেন, তার দ্রুত আরোগ্য কামনা করি। আর মুকুলদা তো নিজেই কনফিউজ ছিলেন কোন দলে আছেন, তো সেই কনফিউশন এই তদন্ত করতে গিয়ে মামলা মোকদ্দমার কাগজে এই কনফিউশন কোর্ট চত্বরেও সঞ্চারিত হয়েছে। তো ফলে কাগজে কলমে দিনের শেষে বিজেপির একজন এমএলএ কমেছে, তৃণমূলের কি ক্ষতি হবে? তৃণমূলের কোনো ক্ষয়ক্ষতির ব্যাপার নেই। বিজেপির এ বিষয়ে কথা বলার কোনো অধিকার নেই, কারণ যে বিজেপি একের পর এক রাজ্যে অন্য দলের বিধায়ক ভাঙিয়ে যারা সরকার গঠন করেছে, এই রাজ্যেও একুশ সালে মনে নেই যোগদান মেলা কারা করেছিল, যোগদান মেলা, তো তারা নীতিজ্ঞান শোনাবে। সারা ভারতে যারা দলবদল করানোর জন্য সিবিআই ইডিকে ব্যবহার করছে, তাদের মুখ থেকে এখানে কোনো বড় বড় কথা শুনবো না।
সংবিধানের জয় হয়েছে। আমি অধ্যক্ষ বিমান ব্যানার্জির পদত্যাগ দাবি করছি।
বিরোধী দলের তো কোনো কাজ নেই, এর পদত্যাগ চাইছে, তার পদত্যাগ চাইছে। আমি তো দেখলাম কয়েকদিন আগে নরেন্দ্র মোদীরও পদত্যাগ চেয়েছেন অনেকে। তো ওনাকে আগে পদত্যাগ করতে বলুন, পরে আমরা চিন্তা ভাবনা করব।
বিধায়ক পদ সত্যি কথা বলতে কি, কৃষ্ণনগরবাসী হিসেবে আমার মনে হয় এই চার বছরের ওপর যে সময়টা অতিক্রান্ত হলো, বিধায়কহীনভাবেই কিন্তু আমরা কাটালাম প্রায়। কেননা উনি দীর্ঘদিন অসুস্থ হয়েছিলেন, তারপরে তো বিভিন্ন কাজকর্ম আমরা সেভাবে দেখিনি যে বিধায়ক হিসাবে এখানে হয়েছে। তা এখন শুনছি আপনার কাছে বিধায়ক পদটা খারিজ হয়েছে, সামনে আবার ভোট আছে, এবার দেখা যাক নতুন কেউ এলে হয়তো আশা করছি ভালো কাজকর্ম হবে।
রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে স্বপন কামিল্যার পরিবার অভিযোগ করেছে যে স্বপন কামিল্যাকে পিটিয়ে খুন করেছে এই বিডিও এবং বিডিওর সঙ্গে যারা ছিল বন্ধু বান্ধব, সেই বিডিও বারবার করে আমাদের বলেছেন যে তার নিউ টাউনে কোনো বাড়ি নেই। অথচ অভিযোগ উঠছে স্বপন কামিল্যাকে পেটানো হয়েছিল একটি বহুতলে, নিউ টাউনের সেই বহুতল তাঁরই, কিন্তু তিনি বারবার জানিয়ে এসেছেন না, এই বহুতল তার নয়। আসলে তিনি রাজবংশী বলে তাকে উপরে উঠতে দেওয়া হচ্ছে না, আর সেই জন্য তার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে। কিন্তু এই বহুতলের ইলেকট্রিকের মিটার কার নামে? আমাদের কাছে রয়েছে নিউ টাউনের এই বহুতলের ইলেকট্রিক মিটার। দেখুন, ইলেকট্রিক মিটারের ছবি আমাদের কাছে আছে। এই হলো ইলেকট্রিক বিল, যেখানে প্রশান্ত বর্মনের নাম স্পষ্ট, এ বি সিক্সটি সেভেন, অর্থাৎ অ্যাড্রেস, যে অ্যাড্রেসের বাড়ি নাকি তার নেই বলে তিনি দাবি করেছেন বারবার। এই প্রশান্ত বর্মন নিউজ এইটিন বাংলাকে নিউ টাউনে তার কোনো বাড়ি নেই বলে দাবি করেছিলেন।
আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার। পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন। আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না।
অথচ অথচ তিনি বলে যাচ্ছেন যে এ বাড়ি তার না, তার না, আর আমাদের কাছে এ বাড়ির ইলেকট্রিকের বিলের ছবি আছে, যাতে নাম হিসেবে তার নাম। দেখুন, এর আগে দুজন গ্রেপ্তার হয়েছেন, তাদের মধ্যে একজন এই বিডিও প্রশান্ত বর্মন ঘনিষ্ঠ, আর একজন তার ড্রাইভার। এবার আরো একজন গ্রেপ্তার। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুনে ধৃত আরো এক, শিলিগুড়ি থেকে সজল সরকার গ্রেপ্তার। কে এই সজল সরকার? একসময় জেলার তৃণমূল ব্লক প্রেসিডেন্ট ছিলেন, দুর্নীতি সহ একাধিক অভিযোগে পদ হারান। কি অভিযোগ আছে তার বিরুদ্ধে? সজলের বিরুদ্ধে সোনা পাচার সহ একাধিক অভিযোগ। প্রভাব খাটিয়ে সজলকে একটা পদে বসিয়েছিলেন বিডিও প্রশান্ত বর্মন। যখন এবার পুলিশ গ্রেপ্তার করলো সজল সরকারকে, তখন সজল সরকারের বাবার দাবি, তার ছেলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তার ছেলেকে ফাঁসানো হচ্ছে।
এগুলো চক্রান্ত, এগুলো চক্রান্ত, হেনস্থা করা। আমার ছেলে এই ধরনের না। আমার ছেলে বিভিন্ন এই দুই নম্বর ব্লকে বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াচ্ছে, এগুলা জনগণ দেখতেছে। এখন কি কিসের থেকে কি হইতেছে সেটা আমি বলতে পারবো না।
এই সজল নিউ টাউনে মারধরের সময় কোথায় ছিলেন? তার মোবাইল টাওয়ার লোকেট করে পুলিশ পাচ্ছে যে নিউ টাউনেই ছিলেন সে সময় সজল। সরকারি আইনজীবীরা দাবি করছেন, যখন স্বপন কামিল্যাকে মারধর করা হয় সেই সময় এই সজল তিনি নিউ টাউনেই ছিলেন এবং রাজু ঢালির তোলা যে মারধরের ভিডিও, সেখানে সজলের ছবি দেখা যাচ্ছে।
একজন আজকে যাকে নিয়ে এসছে জাস্ট অ্যাজ এ সাসপেক্টের বেসিসে, আজকে পুলিশও জানে যে আজকে যে ফুল টার্ম কাস্টাডি যেটা চেয়েছে সেখানে এতদিন কাস্টাডি থাকার দরকার নেই, কারণ কোনো স্পেসিফিক I witness নেই, কিচ্ছু নেই। Just as a suspect police কোনো একটা তদন্তের থেকে মনে হয়েছে, তাই জন্য পুলিশ আজকে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। তাই জন্য স্পেসিফিক্যালি আমরা কোর্টকে এটা বলেছিলাম যে এই যে অ্যারেস্টের প্রসিডিওরটা এটা টোটালি ইললিগাল হয়েছে। তো সেখানে লার্নেড কোর্ট কনসিডার করে চোদ্দো দিনের জায়গায় দশ দিন পিসি অ্যালাউ করেছে।
দিল্লি বিস্ফোরণের ঘটনায় পাঁচ ডাক্তার গ্রেপ্তার, কিন্তু এদের মাথায় কে? এদের মাথায় আরো একজন ডাক্তার, আরো একজন ডাক্তার মুজাফফর আহমেদ রাঠের। এই পুরো টেরার মডিউল নাকি মুজাফফরের। মুজাফফর পাকিস্তানে টেরার টেরারিস্ট হ্যান্ডেলার, জঙ্গিদের হ্যান্ডেল করেন, কিন্তু আদতে এই সব কিছু করেন আফগানিস্তানে বসে। দু হাজার বাইশে আফগানিস্তান, দুবাই হয়ে আফগানিস্তানে গিয়েছিল এই মুজাফফর। গোয়েন্দাদের কাছে সেই তথ্য রয়েছে। এবং এই যে হামলা হলো, উমার যে হামলা করেছে বলে জানা যাচ্ছে বা সন্দেহ হচ্ছে, এই দিল্লি হামলাও মুজাফফরের নির্দেশেই। এর আগে মুজাম্মেলকে ইস্তাম্বুলে নিয়ে যায় মুজাফফর। হ্যান্ডলার ডক্টর উকাশার সঙ্গে যোগাযোগ এবং হ্যান্ডলারের সঙ্গে মুজাম্মেলের যোগাযোগ করা এই মুজাফফর, অর্থাৎ পুরো একটা টিমকে টিউন করা, এর সঙ্গে ওর যোগাযোগ করিয়ে দেওয়া, কোথা থেকে কিভাবে ফান্ডিং হবে, সেই টাকা কিভাবে ভারতে ঢুকবে, অস্ত্র কিভাবে ঢুকবে, অস্ত্র বা বিস্ফোরক কোথায় মজুত করে রাখা হবে, প্ল্যান অফ অ্যাকশন কি হবে, কিভাবে কাজ করবে, গাড়িতে বিস্ফোরক নিয়ে যাওয়া হবে কিনা, এই সব কিছুর মাস্টার মাইন্ড এই মুজাফফর আহমেদ রাঠে। বাংলাদেশের খবরে নজর রাখা যাক। অশান্ত সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। কবে শেখ হাসিনার সাজা ঘোষণা হবে মানুষ অপেক্ষা করে রয়েছে। আচ্ছা, আদালত কি রায় দেবে? এই রায় ঘোষণা হবে সোমবার। সোমবার রায় ঘোষণা হবে। হাসিনা সহ তিন আসামি আসামির মামলার রায় দেবে ঢাকার যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল।
তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই, চরম একটা অপদার্থ। আজকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ, কোনো মানুষ, কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই। আজকে কি দুর্ভাগ্য আমাদের, যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের আইসিটিতে তাদের মামলা হয়। আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না। যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা তাদের বিচার করবে? তা তাদের অপরাধটা কি? আর্মি ডিপ্লয় করা হয়েছে, উপর থেকে যা হুকুম দিয়েছে তারা তাই করছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হবে? আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা, যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে, সেনা আইনে বিচার হবে। শুধু তাই না, যারা বিভিন্ন পদে ছিল তাদের সবার বিরুদ্ধে মামলা, সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি।